রুকো যারা। হাই আপু।
জি ভাইয়া।
ভাইয়া বলে না গো, আমার হার্টে সমস্যা আছে।
আপনি কেন আমাকে আপু বললেন? হুম,
তাহলে কি বউ বলবো?
তো আমিও তো তাহলে ভাইয়া বলবো, তাই না? ভাইয়া পর not be সাইয়া সাইয়া।
ভাইয়া বলবেন না,
তাহলে কি বলবো?
নাম ধরে ডাকবেন।
আপনার নাম কি?
আমার নাম জান, জান বলে ডাকবেন।
এ কেমন নাম?
আপনার নাম কি?
আমার নাম কলেজা, কলেজা বলে ডাকবেন।
কিন্তু আপনার আইডিতে তো আয়েশা নাম আছে।
আপনার আইডিতেও তো কুদ্দুস লেখা আছে।
কুদ্দুস?
ও সরি, হাবিবি লেখা আছে।
হাবিবি না হাবিব।
একই তো।
তো আপনি প্রেম করেন?
সি সি, প্রেম করা তো ভালো কাজ না।
তার মানে আপনি সিঙ্গেল?
না, বিবাহিত।
আরে আমি তো অবাক।
কি হলো ভাইয়া?
কিছু না আপু।
ভাইয়া বলতে মানা করবেন না।
না ভাইয়া ঠিক আছে।
সেটা খেলেন নাকি?
মনে তো আসছে।
আরে পাগল, আমি বিবাহিত না, মজা করলাম একটু।
কি বলো, সত্যি?
হ্যাঁ সত্যি।
আমি ভাবছিলাম তুমি সত্যি বিবাহিত।
আরে না, আমি বিবাহিত না।
এখন একটু ভালো লাগছে।
হা হা হা।
আহ শান্তি।
আমি বিবাহিত না,
চুপ, শরম লাগে।
আমি ম্যারিড।
হ্যাঁ।
কি হলো?
আপনি যাকে মেসেজ দিচ্ছেন সে এখন এই মুহূর্তে অজ্ঞান আছে। ধন্যবাদ।